বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে আবার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কিন্তু আর এখন আর আগের মতো রেসিপি ভিডিও বানাই না, সবসময় এমনি ভিডিও দেই, তাছাড়া রেসিপি ভিডিও কিন্তু খুব কমই দেই। তো অনেক দিন পরে ভাবলাম একটা রেসিপি ভিডিও শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওতে যখন ক্লিক করেই ফেলেছেন ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে হচ্ছে রান্না করব ছোটো মাছ। তো এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখানে কাঁঠালের বিচি নিয়েছি, আলু নিয়েছি দুইটার মতো, দুইটা টমেটো আর পেঁয়াজ নিয়েছি বেশি করে, আর কাঁচামরিচ। তো এগুলো হচ্ছে আমি সাজিয়ে দেখাই দিলাম। তো এরপর হচ্ছে এগুলো আমি সব এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি আলুটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শুধু আলু দিয়ে রান্না করতে পারবেন এবং কমায় বাড়ায় নিতে পারবেন। তবে কাঁঠালের বিচি আমার কাছে ছিল আর খেতেও কিন্তু ভালো লাগে, এই জন্য দিলাম। তো তারপরে হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, এরপরে টমেটোগুলো, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু বেশি করে নিলে ছোটো মাছের ক্ষেত্রে কিন্তু অনেক মজা লাগে। আর এরপরে হচ্ছে মাছ দিয়ে দিলাম। এখানে মাছটা আমি কমই নিয়েছি, কারণ এগুলো তো আমাদের কেনা, হাতের না, হাতে থাকলে আর একটু বেশি নেওয়া যেত। আচ্ছা যাই হোক, দুজন মানুষ আমরা, এটা হবে, চলবে। তারপরে এখানে আমি রসুন আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। এটা চাইলে কিন্তু গুঁড়োও নিতে পারবেন, রসুন কুচি করেও দিতে পারবেন যদি না বাটা মশলা খেতে চান। এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিতে হবে আর হলুদের গুঁড়া, চাইলে কিন্তু মরিচের গুঁড়াও দিতে পারবেন। তবে আমার ছোটো বাচ্চা আছে, ও খাবে দেখে আমি শুকনো মরিচটা খাই না। এরপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। এটা আমরা হচ্ছে কয়েকদিন ধরে সরিষার তেল খাওয়া ধরছি, এই জন্য। চাইলে কিন্তু আপনারা সয়াবিন তেলও দিতে পারবেন। তো এবার হচ্ছে আমি আলতো করে মাখিয়ে নিব। ভিডিওর স্পিডটা বাড়ানো, এই জন্য হচ্ছে এত দূরত্ব দেখাচ্ছে, আসলে কিন্তু আমি আলতো করে মাখিয়েছিলাম। এরপরে হচ্ছে মাখানো হয়ে গেলে আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেবো যতক্ষণ না বলক চলে আসে। আর বেশি নাড়াচাড়া না করাই ভালো, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো যখনই বলক চলে আসবে পুরোপুরি, তখন আমি শুধু একটু উল্টে পাল্টে নেব এবং আলতো করে নিতে হবে, যেমনটা আমরা নুডলস রান্না করার সময় লাড়া দিই। তো এভাবে করে হচ্ছে প্রথমে আমি একটু একবার উল্টে নিলাম, উল্টে পাল্টে দিলাম। তারপরে হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব ততক্ষণ যতক্ষণ না পুরোপুরি পানিটা টেনে যায়। আর পুরোপুরি পানিটা টেনে যাওয়ার পরে আপনারা নাড়া দিবেন, তার আগে নাড়া দিলে মাছগুলো কিন্তু সম্পূর্ণ ভেঙে যাবে। তো এই তো আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার হচ্ছে আমার ফাইনালি হয়ে গিয়েছে রান্নাটা। তো এভাবে করে হচ্ছে এই রান্নাটা মেন উদ্দেশ্য হচ্ছে বেচালার এবং প্রবাসী যারা আছেন তাদের। মূলত এখন আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমার ভিডিও দেখে, তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর সাধারণত আমরা সবাই এইভাবে রান্না করতে পারি। তো এবং যারা বেচালার আছে তাদেরও কিন্তু এই ভিডিওটা অনেক উপকার আসবে। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাজিটা খেতে এত মজার হয়েছে কি বলবো, একটা পদেই আমাদের হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নেব। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।